18 সেপ্টেম্বর 2024 খাগড়াছড়ি সদরে মোটরসাইকেল চুরির অভিযোগে মামুন নামের এক যুবকের গণপিটুনিতে হত্যা হয়। আর এরই জের ধরে উত্তাল হয়ে ওঠে পাহাড়। মৃত্যু হয় আরও চারজনের। একে একে সংঘর্ষ বাড়তেই থাকে। শুরু হয় হত্যা, লুটপাট, অগ্নিসংযোগ। এ যেন পাহাড়ের স্বর্গীয় সৌন্দর্যে এক কালো মেঘের ঘনঘটা। পাহাড়ি ও বাঙালিদের এই দ্বন্দ্বের সূত্রপাত কি এখানেই? না, এই ক্ষোভ নিভু নিভু জ্বলতে থাকা ধূম্রহীন মশালের মতো হালকা বাতাসেই দাউ দাউ করে জ্বলে উঠেছে। কিন্তু কেন? এক চাকমা নেতা মানবেন্দ্র নারায়ণ লার্মা সংসদে দাঁড়িয়ে একবার বলেছিলেন, আমি একজন চাকমা, আমার বাপ দাদা 14 পুরুষ কেউ বলে নাই আমি বাঙালি। একই অঞ্চলের বাসিন্দা হয়েও কেন এই বিভেদ? চলুন আজকের ভিডিওতে জানব পাহাড়ি এবং বাঙালিদের সংঘাতের আদ্যপান্ত। পার্বত্য এলাকায় অভিবাসনের ইতিহাস বেশ পুরনো। যতদূর জানা যায় 953 সালে আরাকানের এক রাজা পার্বত্য চট্টগ্রামের বর্তমান জেলাগুলো ও চট্টগ্রাম দখল করেন। পরবর্তীতে 1240 সালে ত্রিপুরার রাজা এই অঞ্চল দখল করেন। এরপরে 1418 খ্রিস্টাব্দে পার্বত্য চট্টগ্রামের মূল অধিবাসী কুকিরা আরাকানি চাকমাদের আগ্রাসনে চাকমা রাজা মাওয়ানত সুমি বার্মা থেকে বিতাড়িত হন এবং কক্সবাজারের রামু এবং টেকনাফ এলাকায় আশ্রয় গ্রহণ করেন। আরাকানের রাজা 1575 সালে এই জেলাগুলো পুনরায় দখল করে নেন এবং 1666 সাল পর্যন্ত এই জেলাগুলোর দখল আরাকান রাজার হাতেই বজায় থাকে। প্রকৃতপক্ষে 1666 সাল পর্যন্ত ত্রিপুরা ও আরাকানের শাসকদের মধ্যে এই অঞ্চলের মালিকানার দ্রুত হাতবদল হতে থাকে। এরপরে মোগলরা 1666 থেকে 1760 সাল পর্যন্ত এই অঞ্চলটি নিয়ন্ত্রণ করে। মূলত এরপরেই এলাকাটির কর্তৃত্ব ইস্ট ইন্ডিয়া কোম্পানির হস্তগত হয়। একটু বর্তমান প্রেক্ষাপট ঘাটলে দেখা যায় বাংলাদেশের সরকার পাহাড়িদের আদিবাসী হিসেবে স্বীকার করতে নারাজ। তাহলে এখানে একটা প্রশ্ন জাগছে হয়তো আপনার মনে যে বাংলায় পাহাড়িদের আগমন কিভাবে হয়েছে কিংবা কখন হয়েছে। অধ্যাপক এম.এ. সিরাজউদ্দিনের লেখায় origin of the Rajas of the Chittagong Hill Tracts নামক এক গবেষণাপত্রে উল্লেখ করেন, আদি চাকমা রাজা বলে খ্যাত জনৈক শের মস্তখা কিছু চাকমা অনুসারীদের নিয়ে তৎকালীন মোগল ফৌজদার জুল কদর খানের আশ্রয় গ্রহণ করেন এবং 1737 খ্রিস্টাব্দে কেদালা উপত্যকায় পুনর্বাসিত হন। রাঙামাটির চাকমা রাজবাড়িতে রক্ষিত রাজা শের জব্বার খাঁর ব্যবহৃত একটি সিলমোহর পাওয়া যায়, যাতে খোদাই করা আছে রোসান আরাকান আল্লাহু রাব্বি 111 শের জব্বার খান। এর দ্বারা বোঝা যায় ওই রাজার সময়কালে চাকমারা আরাকানের রেসাং অঞ্চলে বাস করত। এক বহুল পরিচিত চাকমা লোকগীতি আছে, আদি রাজা শের মস্তখা রং ছিল বাড়ি, তারপরে সুখদেব রায় বান্ধে জমিদারি। অর্থাৎ চাকমারাও এটাই মান্য করে। 1760 সালে এলাকাটির কর্তৃত্ব ইস্ট ইন্ডিয়া কোম্পানির হস্তগত হয় এবং এর প্রায় 100 বছর পরে 1860 সালে ব্রিটিশরা পার্বত্য চট্টগ্রাম দখল করে এবং তারাই এর নামকরণ করে পার্বত্য চট্টগ্রাম বা চিটাগং হিল ট্র্যাক্টস। ব্রিটিশরা পার্বত্য চট্টগ্রামকে চট্টগ্রামের সম্প্রসারিত অংশ হিসেবে নথিভুক্ত করে এবং প্রশাসনিকভাবে তারা পার্বত্য চট্টগ্রামকে বঙ্গপ্রদেশের অধীনে নিয়ে আসে। 1900 সালে পার্বত্য চট্টগ্রাম বিধিতে হেডম্যান এবং প্রধানদের নেতৃত্বে চিটাগাং হিল ট্র্যাক্টস অ্যাক্ট প্রবর্তন করা হয়।
1947 সালে ভারত পাকিস্তান ভাগের পর পার্বত্য চট্টগ্রাম পাকিস্তানের এখতিয়ারে আসে, কিন্তু পার্বত্য চট্টগ্রামের বাসিন্দারা পাকিস্তানের অন্তর্ভুক্ত হওয়ার বিরোধিতা করে। চাকমা যুবক সংঘের সাধারণ সম্পাদক স্নেহ কুমার চাকমা গ্রুপ সেখানে ভারতীয় পতাকা উত্তোলন করে রাখে এবং 3 দিন পর নবগঠিত রাষ্ট্র অর্থাৎ পাকিস্তান সেনাবাহিনী সেখানে অভিযান চালিয়ে পাকিস্তানি পতাকা উত্তোলন করে। মূলত সেখান থেকেই পাহাড়িদের মনে এক ধরনের অবিশ্বাসের সূত্রপাত ঘটে এবং নিরাপত্তা বাহিনীকে দেখা হয় নেতিবাচক দৃষ্টিতে। 1956 সালে পাহাড়ি ছাত্ররা নিজেদের দাবি আদায়ে হিল স্টুডেন্ট অ্যাসোসিয়েশন নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করে। এরপরে 1962 সালে চাকমা জনগোষ্ঠীর সাথে জবরদস্তিমূলক আচরণের সূত্রপাত ঘটে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের জন্য ব্যারেজ নির্মাণের মাধ্যমে। পাকিস্তান সরকারের এই উদ্যোগে প্রায় 40% জমি হারায় পাহাড়িরা। 1966 সালে গঠিত হয় পার্বত্য চট্টগ্রাম উপজাতীয় কল্যাণ সমিতি, যার নেতৃত্বে ছিলেন অনন্ত বিহারী থিসা এবং জেবি লার্মা। 1970 সালের সাধারণ নির্বাচনে এই সমিতির সমর্থনে স্বতন্ত্র প্রার্থী মানবেন্দ্র নারায়ণ লার্মা প্রাদেশিক পরিষদের সদস্য নির্বাচিত হন। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় পার্বত্য চট্টগ্রাম থেকে দেশদ্রোহীদের মধ্যে প্রধান ভূমিকায় ছিলেন রাজা ত্রিদীপ রায়। উপজাতীয় যুবকদের মধ্যে কিছু সংখ্যক মুক্তিযুদ্ধে যোগ দিলেও অধিকাংশ উপজাতীয়রাই পাকিস্তান সেনাবাহিনীর গঠিত সিভিল আর্ম ফোর্স বা CAF যোগ দিয়ে মুক্তিযুদ্ধের বিরোধী তৎপরতায় অংশ নেয় এবং এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন চাকমা সার্কেলের চিফ ত্রিদীপ রায়। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে, ভারত বিভাগের সময় পার্বত্যদের নেতৃত্ব পাকিস্তানের বিপক্ষে অবস্থান করলেও বাংলাদেশের অস্তিত্বের লড়াইয়ের সংগ্রামের সময় ওই নেতৃত্বই আবার পাকিস্তানের পক্ষ অবলম্বন করে। অনেকের মতে উপজাতীয়দের স্বায়ত্তশাসন না দেওয়ার পক্ষে এটা একটা গুরুত্বপূর্ণ কারণ। পার্বত্য অঞ্চলের বাসিন্দারা কি আসলেই দায়ী ছিল, নাকি এর পেছনেও রয়েছে অন্য কোনো কুচক্রী চিন্তাধারা? পাহাড়িরা আসলে কি চায়? পাহাড়ি এবং বাঙালি দ্বন্দ্বে মানবেন্দ্র নারায়ণ লার্মার ভূমিকাই বা কি? এ সব প্রশ্নের উত্তর খুঁজব এই ভিডিওর দ্বিতীয় অংশে। প্রতিটি ইনফরমেশনের সোর্স ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এ বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।